আবার প্রাণের নবীর দিকে তাকায়া ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, নবী গো, আমি অসুস্থ, মনে হয় আমি পৃথিবী ছেড়ে চলে যাব। নবী গো, যাওয়ার আগে আমি সবগুলো সম্পদ আমি কি করব? আল্লাহ রাস্তায় আমি কুরবানি করে দেব, খরচ করে দিব। নবীজি বললেন না। খেয়াল করেন শিক্ষা কেমন দিয়েছে আপনার আমার নবী। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সব সম্পত্তি আমি দান করে দিব গো। নবীজি বললেন, না না, সবকিছু দান করা যাবে না। এবার ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি অর্ধেকটা দান করব। নবীজি বললেন, না, দান করা যাবে না। এবার আপনার আমার প্রাণে নবী একটা ডাক দিয়ে বললেন, না না, অর্ধেকটাও দান করা যাবে না। ইয়া রাসূলুল্লাহ, তাহলে এক তৃতীয়াংশ, তার মানে তিন ভাগের এক ভাগ আমি দান করব। নবীজি বললেন, হ্যাঁ, তুমি তিন ভাগের এক ভাগ দান করতে পারো। এবার আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, বলে হুজুর কেন গো বারবার নবীজি না করলেন? পুরোটা দিবে নবী না করে দিলেন, অর্ধেকটা দিবে নবীজি তাতেও না করে দিলেন, এক তৃতীয়াংশে নবীজি সাপোর্ট দিলেন। এটার কারণ হলো নবীজি বুঝিয়ে দিয়েছেন, তুমি এমন ভাবে তোমার সন্তানকে রাইখা যাইও না, তুমি চলে যাওয়ার পরে সন্তান অন্যের দুয়ারে হাত পেতে খেতে হবে, তুমি চলে যাওয়ার পরে তোমার সন্তান ভিক্ষা করবে, এমন ভাবে তুমি তোমার সন্তানকে রেখে যেও না। কারণ প্রথমবার না, দ্বিতীয়বার না, তার কারণ হলো তুমি তোমার সন্তানকেও স্বাবলম্বী করে যাও, এবং তোমার সম্পদ হলো মৃত্যুবরণ করার আগে তুমি মানুষকে খাওয়াবা, রাস্তার জন্য দান করবা, মাদ্রাসার জন্য দান করবা, মসজিদের জন্য দান করবা, এতিমকে বিয়ে দিয়ে দিবা, কোন হাফিজি মাদ্রাসার কোন এতিম বাচ্চাকে আলেম বানাবা। এগুলো হলো বন্ধু তোমার সম্পদ। আর তুমি ইন্তেকাল করার সময় বাড়ি রেখে যাবা, জায়গা রেখে যাবা, সোনা গয়না রেখে যাবা, টাকা পয়সা রেখে যাবা। নবীজি বলেছে, না না, এগুলো তোমার সম্পদ নয়, যেদিন তুমি মারা যাবে সেদিন এগুলো হয়ে যাবে তোমার সন্তানের সম্পদ। সে চাইলে তোমার জন্য খরচ করবে, না চাইলে সে করবে না। এই জন্য তোমাদের উচিত সময় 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 মরার আগেই তোমরা দান করে নিজের সম্পদ তোমরা জোগাড় করে যাও। শিক্ষাটা দেখছেন নি? পুরোটাও দেয়া যাবে না, অর্ধেকটাও দেয়া, এক তৃতীয়াংশ, তিন ভাগের এক ভাগ দাও, তোমার সন্তানেরও রইলো, তোমার সম্পদও তুমি ওপারে গেলে পাবে। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন না, আরো জোরে। বন্ধুরে আমার, আমার দিকে তাকান। আমি আগেই বলেছি আমি আলোচনা করার মানুষ, এলোমেলো কথা বলে সময় নষ্ট করি না, কারণ পৃথিবী নষ্ট হয়ে গেছে রে। পৃথিবীর চারপাশ বন্ধ অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেছে। বেঈমান কাফেরেরা এমনিতেই অন্ধকার, আমরা তো আলোকিত মানুষ, কিন্তু আমরা আলো থেকে অনেক দূরে চলে যাচ্ছি দিন দিন।